ভারত বাংলাদেশ সীমান্তে বাইক সহ 20 পিস ফেন্সিডিল উদ্ধার, গ্রেপ্তার পাচারকারী। উত্তর 24 পরগনা জেলার বসিরহাট মহকুমার স্বরূপনগরের বিতারি হাকিমপুর গ্রাম পঞ্চায়েতের হাকিমপুর চেকপোস্টের ঘটনা। জানা যায়, ধৃত শফিকুল মোল্লা একটি মোটর বাইকের ভিতরে লুকিয়ে 20 পিস নিষিদ্ধ ফেন্সিডিল বাংলাদেশে পাচারের চেষ্টা করছিল। সেই সময় বিএসএফের 143 নম্বর ব্যাটালিয়নের জওয়ানদের সন্দেহ হয়। শফিকুলকে তারা মোটরসাইকেল সমেত আটক করে এবং তল্লাশি চালাতেই মোটর বাইকের ভিতর থেকে 20 পিস নিষিদ্ধ ফেন্সিডিল উদ্ধার হয়। এরপর বিএসএফ শফিকুলকে স্বরূপনগর থানার পুলিশের হাতে তুলে দেয়। স্বরূপনগর থানার পুলিশ পরবর্তী আইনি পদক্ষেপের জন্য ধৃত শফিকুলকে এনডিপিএস মামলা রুজু করে বারাসাত আদালতে পাঠিয়েছে। MS news Bangla চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সেই সঙ্গে খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।